মিথুন রাশি। আজ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে? এক আজ এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার, ইংরাজির উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। সকালের দিকে বন্ধুদের আচরণে বিব্রত হতে পারেন। শরীরে বাত ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মসংস্থানের সমস্যা দেখা দিতে পারে। কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। দাম্পত্য জীবনে বিবাদ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে মানসিক চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের সঙ্গে দেখা পেতে পারেন। গৃহে বা কর্মসংস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হতে পারে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মিথুন রাশির জন্য খুব শুভ দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চারপাশের শক্তির পূর্ণ ব্যবহার করতে হবে। যোগাযোগ এবং সামাজিক মেলামেশা গুরুত্বপূর্ণ হতে পারে। বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর মনোবলকে বাড়িয়ে তুলতে হবে। এই চিন্তা ভাবনাগুলোকে স্পষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করুন। এটি সম্পর্কগুলি শক্তি।